দেখে তো মনে হচ্ছে পুরো আইটেম বম, অ্যাটম বম।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি যে না দুলি।
বোন, ওটা আবার কি?
বম হচ্ছে ছেলেরা, একটা মেয়ে যখন খুব সুন্দর দেখতে হয় তখন ছেলেরা তাকে বম বলে, অ্যাটম বম, আইটেম বম, অনেক কিছুই বলে। আমি স্যারকে বলছিলাম, ঠিক আছে?
ঠিক আছে বল।
তোমার হাইট
হুম,
না লম্বা না ছোট না মিডিয়াম, রাত্রেবেলা খাট হবে আমাদের স্টেডিয়াম, লাগাবো ছক্কা, আর কয়েক মাস পর হবে আমাদের কয়েকটা পুচকু বাচ্চা।
আচ্ছা।
ও আমার বেবি ডল, চুপ কেন কথা বল, কবে যাবে ছাদনা তলায় দেখছি ক্যালেন্ডার।
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ চলে আসলাম একটি নতুন ধামাকাদার Prank ভিডিওর সাথে। তো গাইজ ভিডিওটা শুট করা হয়ে গেছে, ঠিক আছে? একদম ঝাঁকা নাকা হয়েছে, ঠিক আছে? মানে আজকে অন্যরকম একটা অন্য লেভেলের Prank করেছে, ঠিক আছে? একদম পুরো আলাদা। যাই হোক ভিডিওটা দেখে আসো, ভালো লাগলে যা করার করে দেয়, যেখানে যা বাজানোর বাজিয়ে দিচ্ছে। চলো। হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার, এই তো স্যার স্টেশনে এসেছিলাম স্যার। হ্যাঁ বলছিলাম বম পেয়ে গেছি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, একদম অ্যাটম বম। এই তো স্যার আমার পাশে বসে বসে ফোন দেখছে, জানি না স্যার ফোনে কে দিচ্ছে বুঝতে পারছি না, ফোন দেখছে। হ্যাঁ আমি বললাম বলে স্যার আমার দিকে তাকালো, হয়তো স্যার সন্দেহ করছে, ওর ব্যাপারে কথা বলছি আমরা, হয়তো বুঝতে পারছে স্যার হালকা হালকা।
বাইগান।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই তো পিঙ্ক কালারের শাড়ি পরে বসে আছে।
হ্যালো, এই যে তুমি কি আমার বিষয়ে কিছু বলছো?
না আমি স্যারের সঙ্গে কথা বলছিলাম স্টেশনে।
এই যে তুমি আমি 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 কি কালার শাড়ি পরে আছি সেটা যে কাউকে বললে মনে হলো?
না না, আমি আমার স্যারের সঙ্গে কথা বলছিলাম, বম পাওয়া গেছে তাই বলছিলাম।
বোন, ওটা আবার কি?
বম হচ্ছে ছেলেরা, একটা মেয়ে যখন খুব সুন্দর দেখতে হয় তখন ছেলেরা তাকে বম বলে, অ্যাটম বম, আইটেম বম, অনেক কিছুই বলে। আমি স্যারকে বলছিলাম।
বাজারে হাটে বাজারে হায়।
হ্যাঁ স্যার, আর ও মানে ও আমাকে জিজ্ঞাসা করছিল, পাশে একটা মেয়ে বসে আছে, হ্যাঁ আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার ব্যাপারে কিছু বলছো। হ্যাঁ স্যার হয়তো বুঝতে পারছে। হ্যাঁ স্যার একদম পুরাই বম, একদম স্যার। ফোন দেখছে স্যার, পায়ের উপর পা দিয়ে বসে আছে।
এই তুমি আমার বিষয়ে কিছু বলছো কাউকে?
না না, আমি স্যারের সঙ্গে
তাহলে আমি পায়ের উপর পা দিয়ে বসে আছি, আমি ফোন কাটছি, এখানে তুমি আমি ছাড়া আর কেউ নেই।
আমি দেখিনি তো, আমি এখনই আমি এখনই দেখলাম তোমাকে।
কেন আমার মনে হচ্ছে তুমি আমার বিষয়ে বলছো? তাহলে এখানে আর গোলাপি কালার শাড়ি পরে কে আছে?
আরে তুমি কি তুমি কি বম তুমি কি বম? তাহলে তাহলে আমি তো বমের ব্যাপারে কথা বলছি তাই না?
আর কিছু বললে?
না,
Sir I love you too বলছে মেয়েটা, আমি কিন্তু I love you বলিনি।
আমি কখন তোমাকে এই কথাটা বললাম?
কি কথা বললে না?
কিছুই তো বললাম না।
কি কথা বললে না?
তুমি যেটা বললে, তুমি জানো কি বললে?
আমি কি বললাম? আমি বললাম স্যার বম বসে আছে পাশে। হ্যাঁ স্যার শুনছেন তো? হ্যাঁ হাসছে স্যার মিসকে মিসকে, মনে হয় পড়ে গেছে স্যার।
বাইগান।
কে পটে গেছে?
এই হ্যাঁ কিছু বলছো?
হ্যাঁ, তোমাকেই বলছি, কে পটে গেছে?
বলো। কই আমি কিছু বলিনি তো, আমি স্যারের সঙ্গে
তুমি আমার বিষয়ে কিছু একটা বলছো তোমার স্যারকে,
না তো,
তাহলে তুমি বারবার করে আমার দিকে কেন বলছো?
আমি তোমার বিষয় না, আমি একটা বমের ব্যাপারে কথা বলছি স্যারের সঙ্গে, বলা যায় না? হ্যাঁ স্যার মিসকে মিসকে হাসছে স্যার মেয়েটা। হ্যাঁ স্যার আবার আমার দিকে তাকাচ্ছে স্যার।
এই তুমি কি পাগল টাগল আছো নাকি?
না পাগল না তো, দেখে মনে হচ্ছে আমি পাগল? আর পা লম্বা দেখো।
মনে তো সেটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, না না স্যার আমি একদম স্যারকে লন্ডা, পড়বো না, বলবো না, চাপ নেই স্যার। হ্যাঁ একদম। হুম হ্যাঁ স্যার ওর হাসি ফাঁসবো না আমি, অসুবিধা নেই। হ্যাঁ স্যার বুঝতে পারলাম না। এই তো তুমি কোথাও যাচ্ছ?
না, দেখছো তো বসে রয়েছে।
না স্যার কোথাও যাচ্ছে না, বলছে দেখছো তো বসে রয়েছি। কোথাও যাবে?
না, তোমাকে কেন বলতে যাবো আমি?
না স্যার জিজ্ঞাসা করছিল বমটা কোথাও যাবে?
কে এই স্যারটা?
আমার স্যার
তা তোমার স্যার, তোমার স্যারকে কেন আমি আমার বিষয়ে বলতে যাবো?
না বম তো যদি যেখানে সেখানে গিয়ে ব্লাস্ট হয়ে যায় ওই জন্যে। স্যার কিছু বলছে না, বলছে আজব জিজ্ঞাসা করলে। আপনি স্যার, হ্যাঁ স্যার আপনি স্যার কয়েকটা পুলিশ পাঠিয়ে দিন এখানে। হ্যাঁ স্যার লকআপ, লকআপে ভরে দেবো, আমার মনের লকআপে। হ্যাঁ স্যার। স্যার হাসছে স্যার মিসকে মিসকে যাই বলছে
মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে, মন
স্যার।
তা হাসবো না তো কি করবো? তুমি এসব কি বলছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আমি রাখছি স্যার, আমি ওর সঙ্গে একটু কথা বলি দেখি sir, O I love you I love you করে যাচ্ছে, বুঝতে পারছি না কিছু। আচ্ছা স্যার ঠিক আছে রাখছি আমি। হ্যাঁ স্যার কিছু হলে আপনি আপনাকে জানাচ্ছি আমি। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার বলো, এবার বলো কি বলছিলে।
তোমাকে কি বলবো আমি?
হ্যাঁ এক্ষুনি I love you too I love you too বলছি।
কোথায় বলতে হবে? তোমার কানটা ঠিক আছে তো?
স্যারও শুনেছি আমিও শুনেছি।
তোমার স্যারেরও মাথা খারাপ, তোমারও মাথা তাহলে আবার
না না মাথা খারাপ না, এটা খুব এটা খুব ডিস্টার্ব করছে আমাদের।
স্টেশনে অ্যানাউন্স হবে না তো কি হবে?
হ্যাঁ
স্টেশনে অ্যানাউন্স হবে না তো কি?
ও সেটাও তো ঠিক। হ্যাঁ স্টেশনে তুমি যেখানে আছো তুমি বম, স্টেশনে যদি এক্ষুনি তুমি যদি ব্লাস্ট করো তাহলে স্টেশনে কি হবে?
আমি কোনো বম টম না।
স্টেশনটা দেখে তো মনে হচ্ছে পুরো আইটেম বম, অ্যাটম বম।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি যে না দুলিয়েছি কোমর নরম।
হাসছো কেন তো?
কি করছো কেন? আজকে তুমি ফালতু ঘ্যাট করছো তার জন্য?
কোথাও যাচ্ছ নাকি? কোথাও যাচ্ছ নাকি?
না, বসে রয়েছে এমনি।
যাবে যাবে এক জায়গায় ডাইরেক্ট আমার মনে।
কেন?
যাবে?
না।
কি করছো ফোনে? এত
ফোন ঘাটছি।
ফোন কি দেখছো ফোনে?
ইনস্টা।
আমার ছবি তো নেই ফোনে, তুমি কি দেখছো ফোনে তাহলে? আমি আমি তো সামনে বসে আছি।
তোমার ছবি কেন দেখতে যাবো আমি? তো তোমার ছবি আমি কেন দেখতে যাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সত্যি সত্যি বলি, হ্যাঁ আমি ওখান থেকে তোমাকে দেখছিলাম, ওই ব্রিজ থেকে দেখছিলাম একটা মেয়ে, সুন্দর মেয়ে বসে আছে, কোনো কল টল করছিলাম না, ফেক কল ছিল।
আচ্ছা।
তোমার একটু দেখা যাক, যাই কথা বলি, যদি একটু মিল করতে পারি, যদি একটু কথা বলে আমার সঙ্গে।
বলবো না।
বলবো না কেন? দামি, খুব দামি কথা নাকি?
আমি যার তার সঙ্গে কথা বলবো
বাবা ডাক্তার স্যারকে এক্ষুনি ফোন করে বলবো, পুলিশ
আমি অচেনা কারোর সঙ্গে কথা বলবো।
চিনে যাবে। ঠিক আছে, আমার নাম I love you, I love you আমার নাম।
কি?
তুমি বললে হয়তো অচেনা কারোর সঙ্গে কথা বলি, ওই জন্য বললাম আমার নাম I love you.
আজব তোমার নাম।
চিনে যাবে, তোমার নাম বলে দাও I love you, হয়ে গেল, একদম চিনে যাবে।
আমার নাম ওইসব কিছু আমার নাম ওইসব কিছু না, তুমি যেটা বলো।
হ্যাঁ তাহলে কি তোমার নাম বলবো না? আমি না শুনে বাড়ি যাবো না, দেখি বসে থাকবো, এরকমভাবে ডিস্টার্ব করবো।
বাড়ি যাবে না, বসে থাকো এখানে।
ভালো লাগছে ডিস্টার্ব নাকি? কথাগুলো ভালো লাগছে, এই জন্য উঠে যেতে বললাম না একবার।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
উঠে যাও এখান থেকে।
না আমি বলার পর তার মানে ভালো লাগছে কথাগুলো, তাই না?
ফ্রিতে কেউ বকলে কেন ভালো লাগে? তবে আমার মোটেই ভালো লাগছে না তোমার সঙ্গে কথা।
না ফ্রি। আচ্ছা ঠিক আছে শোনো, আচ্ছা আবার ঘুরে বসছো,
বাইগান।
তো কি করবো?
ঘুরে বসলে ভালো লাগছে, রাগটা কিন্তু ভালো।
ব্যাপারটা খারাপ হয়েছে
তুমি যখন এভাবে চুল ঠিক করছো না তখন সে লাগছে সত্যি।
বুঝলাম।
বুঝলা কি বুঝলা? I love you too, I love you too, সেটা বুঝলে?
এই যে যেটা বল। কি?
দেখলে আবার ঘুরে বসলে, তার মানে কিছু ব্যাপার আছে একদম।
মোটেই না। কি
আমার ছবি তো নেই ফোনে, তুমি কি দেখছো তাও?
দেখছি? এমনি আমি ফোন কাটছি, তোমার ছবি দেখতে হবে আমাকে?
আর না হয়তো
কিসের জন্য? আমি তোমাকে চিনি যে তোমার ছবি দেখবো আমি?
বললাম তো আমার নাম I love you, তোমার নাম বল বলবো না আবার কেমন নাম?
বলবো না, বললাম না। সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে আর হাসছে। হ্যাঁ, তুমি তখন থেকে আমার ভালো লাগছে না।
না না আমি এটা বুঝতে পারলাম না, বলবো না আবার কেমন নাম? হ্যালো বলবো না, হ্যালো বলবো না, হ্যালো বলবো না, কি হলো?
আমি বলবো না, বলবো না।
বলবো না বললাম, তাও তুমি এমন করছো?
তো কি?
তা কি মানে? তা কি মানে আমি আমার
এই শোনো, আমাকে চুপচাপ বসে থাকতে দাও, আমাকে এই প্রকৃতির হাওয়াটা অনুভব করতে দাও, আমার ভালো লাগছে
বাবা এত গরমের মধ্যে তুমি হাওয়া কোথায় পেলে?
হচ্ছে তো।
হাওয়া করবো একটু করি কেন?
না, দরকার নেই। না,
হুম, করবো না কেন?
না।
একটু করি।
কেন, কি দরকার?
আচ্ছা আচ্ছা, তোমাকে দেখে আমার একটা কথা মনে পড়লো, বলবো? একটাই বলবো।
তখন থেকে তো বকেই চলেছে, বকেই চলেছে।
হুম, এটা বলি, ঠিক আছে?
ঠিক আছে বল।
তোমার হাইট
হুম,
না লম্বা না ছোট না মিডিয়াম, রাত্রেবেলা খাট হবে আমাদের স্টেডিয়াম, লাগাবো ছক্কা, আর কয়েক মাস পর হবে আমাদের কয়েকটা পুচকু বাচ্চা।
আচ্ছা ও আমার বেবি ডল, চুপ কেন কথা বল, কবে যাবি ছাদনা তলায় দেখছি ক্যালেন্ডার। হাত করায়।
একদম খারাপ একটা ডায়লগ।
ভালো না? কত সুন্দর বললাম, তুমি হাসছো তো তাহলে।
না, কোথায় এসেছি?
আচ্ছা, একটা কাজ করো,
আমি কোনো কাজ করতে পারবো না।
তোমার তোমার one two three four phone নাম্বারটা দাও, কথা বলবো।
আমার ফোনে তো সিমই নেই, তো নাম্বার কোথায় পাবো?
তাহলে ইনস্টা আইডি, ইনস্টা আইডিটা দাও।
কিছুই করি না আমি, আমি ইনস্টা করি না।
সত্যি না, ডিস্টার্ব করবো না।
না, আমি ইনস্টা করি না।
এই দেখো, ওই সিগন্যালও, মানে কি বলবো ওটাকে, টিট না কি বলে না, ওই ওইটা দিয়ে সিগন্যাল দিল।
কিছুই বলছে না।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও তাহলে, দেবা না?
না, কখনোই না।
ইনস্টা আইডি দাও, সত্যি ডিস্টার্ব করবো না, এমনি কথা বলবো নর্মালি, ফ্রেন্ড হয়
কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না। তুমি এমনি এত ভ্যাট বকছো, তুমি ইনস্টাতে তো আমাকে পাগল।
না। এই দেখো, তুমি ইনস্টা আইডিটা দেবে, ঠিক আছে? তোমাকে একটা লিঙ্ক পাঠাবো দুদিন পর, ঠিক আছে? সেই সেই ভিডিওটা দেখবা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
একটা গান আছে না, ওই তোর চোখের কাজলে আমি হারিয়ে যাবো না, এমন একটা গান আছে না, ওই গানটাতে একটা ছবি দিয়ে ভিডিও করবো আমি, তুমি একটা ছবি উঠি, হ্যাঁ, সেলফি সুন্দর করে, হবে না? তো ঠিক আছে, চলে যাচ্ছি। ইনস্টা আইডিটা দাও। ও আর কতগুলো
ওই দেখো, দেখো আর কত বলছে অ্যাটম বোমা।
ও পছন্দ না আমার, আমার এইটাকে পছন্দ। আমি বললাম তো ফেক কল ছিল তোমার সাথে কথা বলার জন্য। আচ্ছা, ফোন নাম্বার দিতে না বলো তোমার। আচ্ছা, আমি যদি খারাপ কিছু বলি তুমি তো ব্লক করে দিতে পারো, তাই না ইনস্টাতে?
আমি দেবো না, ব্লকেরও কোনো অপশানই আসে না।
আচ্ছা, আমি বলছি তো ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করলে ব্লক করে দেবা, নাহলে এরকম বকেই যাবো তোমার পাশে সারাদিন।
বাইগান।
ডিস্টার্ব করবো না, সিরিয়াস প্রমিস।
আচ্ছা, দিলে চলে যাবে তো?
হ্যাঁ, চলে যাবো।
তারপর
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার নাম I love you মনে থাকবে তো?
আচ্ছা।
তো ঠিক আছে, আর বলবো না তাহলে। তোমাকে Instagram এ একটা ইয়ে পাঠাবো, হ্যাঁ, লিঙ্ক পাঠাবো, ভিডিওটা দেখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
লাইক কমেন্ট ফলো করে দেবা, ঠিক আছে?
ঠিক আছে।
টাটা তাহলে, ঠিক আছে। একবার হাত তো মিলাতে পারো?
ঠিক আছে, ঠিক আছে।
আরে
হাতটা দিলে যখন আবার ছাড়িয়ে নিলে, আমি তো ভাবছিলাম ছাড়বো না, আমি তো ভাবছিলাম ছাড়বো না।
কি করবো, এবারটি তো যাও।
আচ্ছা ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না, তাহলে ইনস্টা মেসেজ দেবো। হ্যাঁ, টাটা, বাই বাই। হ্যাঁ একদম।